আমলিলাম দে
আপনি ঢুকান।
দে মুখে
ইয়ে আছে।
তুই ধর, আপনি ল, এখানে কিছু লইল গাড়িটা ল দে।
এই যে হাম্মাম লইতে আছি, হাম্মাম। এদিক দেন।
আমার ওই আঙ্কেল লয় আনারস বাংলাদেশি তেঁতুল, তেঁতুল বাংলাদেশ আমার একটা তেঁতুল দশ টাকা।
তেঁতুল কত? তেতি তেতি টমেটো আছে।
তারপরে হলো বড় একটা অমলকি, এটা কি টক বলে? হুম, এটা কি?
রস সুপার মার্কেটে আসলাম কিছু ফল ফ্রুট কেনার জন্য, সাথে আছে শিপন ভাই।
তো ভাই ভাই কিন্তু দেশে চলে যাবে কালকে।
আমি না, ভিডিও শেষ করো।
কালকে আল্লাহর রহমতে আমার ভাইয়ের ফ্লাইট, ওনার জন্য মার্ক
ইমনের জন্য মার্কেট, ইমনের জন্য মার্কেটিং করতে আসছি, সাথে আমাদের ঘরের জন্য, বাসার জন্য কিছু সবজি কেনাকাটা করতেছি, তাই ঠিক আছে, আপনার সাথে থাকুন।
আমাদের মানে প্যাকিং করার মাঝখানে খাওয়ার জন্য সবজি চলতেছে।
খাওয়ার জন্য আয়োজন করতেছি, কিছু ফ্রুটস আইটেম নিচ্ছি, কিছু ফ্রুটস নেওয়া হচ্ছে, ম্যাঙ্গো, তারপরে তেঁতুলের ইংলিশ কি এটা তো আমি জানি না, আচ্ছা পাইনাপেল, ঠিক আছে, অরেঞ্জ, কিউ,
আহ বুঝতে পারছি। মানে আমাদের মানে অন্যান্য শপিং শেষ, কসমেটিক আইটেম শপিং শেষ নাকি ইমন ভাই?
নাশপাতি,
সব
আভোকাডো, আভোকাডো, এটা কি ফল?
অবকাদো
না না, এটা কি ফল আসলে আমার জানা নাই।
কেউ জানলে জানাবেন এটা কি ফল, কেউ জানলে জানাবেন।
আপনাদের যদি জানা থাকে, এটার নাম যদি জানা থাকেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এটার নাম কি। তাহলে আপনাদের জন্য যে বলতে পারবে সঠিক তার জন্য পঞ্চাশটা স্টার থাকবে।
এটা কি এমনি কি?
আমি তোদের উদ্দেশ্যে বলতেছি, দর্শক যদি জানে এই ফলটার নাম জানে, তাহলে এই ফলটার নাম জানলে অবশ্যই জানাবেন, দশটা করে পঞ্চাশটা স্টার থাকবে।
মানে আমি
গুগলে চার্জ দেন সবাই, গুগলে চার্জ দেন।
লাস্ট আমি পাবো।
ও কি রে, ওই কি রে, মধু মধু মধু,
রসমলাই, রসমলাই, কুমিল্লার রসমালাই।
কুমিল্লার রসমালাই। ওই কিরে,
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, মধু।
মধু।
ভাই আপনার ফিলিংস কেমন, কালকে আপনি চলে যাবেন?
I'm too much excited. Inshallah, almost uh, almost uh, five or uh, six hour later, I'm going to Bangladesh. Inshallah, I am too much now happy. Everyone pray for me. Thank you so much. Bye bye.
যাক, সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য যাতে সেফলি দেশে যাইতে পারে, সবাই দোয়া করবেন।
Hello.
আছে না করে ভিডিও করেন না।
হ্যাঁ, ভিডিও বন্ধ করে।